মাথায় মেরো না, মাথলে মারো, তবে জাতির শিক্ষা হবে। মেয়েটাকে বলে সরে আয়, বলে অসম্ভব, আমার দেহ মন জীবন জৈবন সব আল্লাহকে দিয়ে দিয়েছি। খুঁটির গায়ে বাঁধা হলো হেরেম শরীফের খুঁটি। আপনারা জানেন কোরআনের দলিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবাল মাসজিদাল হারামা বাদা আমিহিম হাজা। আহারে, ছোট্ট একটা বাচ্চা তার হাত দিয়ে না চাইতে আবার একশো টাকা এসেছে। আল্লাহ এই দানকে তুমি কবুল করে নিও, আল্লাহ এই দানকে তুমি তোমার সর্বে গ্রহণ করে নিও। আয় আল্লাহ, তার বাকি মালে বরকত দিও, জান মাল তুমি হেফাজত করো। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম। আল্লাহ তোমার কোরআনে তুমি বলেছ যে তোমাকে সাহায্য করবে, তুমি তাকে সাহায্য করবে। আল্লাহ তুমি কি ফকির? আল্লাহ ফকির? জোরে বলুন। বলে না কেন? এ বাড়িটা কার? বলল আমার। এ দোকানটা কার? বলে আমার। এ অফিসটা কার? বলল আমার। এ মার্বেল বাড়িটা কার? বলল আমার। এ ট্যাক্সিটা কার? বলল আমার। সব আমার। আল্লাহর কোনটা? বলে যেটা প্লাস্টার হয়নি ওইটা। কোনটা আল্লাহ? বেটা যাবে স্কুলে তখন দেবে একশো টাকা, মেয়ে যাবে কলেজে তখন দেবে পাঁচশো টাকা, আর জুম্মার দিন মসজিদে কোটো ঘুরবে তখন দেবে এক টাকা। এত ফকির আল্লাহ, ওর জন্যই এক টাকা। হায় রে মুসলমান, এসো একবার বন্ধু নয়ন ভরে দেখো কি বলে তোমার পবিত্র কোরআন। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, তাহলে কোনো ভয় নাই, কোনো ভয় নাই। মেয়েটাকে খুঁটির গায়ে বাঁধলো। আপনারা যারা হজে গেছেন দেখেছেন একটা সবুজ সিগন্যাল দেয়, ওটা হেরেম শরীফের খুঁটি। ওই জায়গায় মেয়েটাকে বাঁধা হলো, মেয়েটার গায়ের জামাটা খুলে নেওয়া হলো, মেয়েটা উলঙ্গ হয়ে গেল, পরনের পায়জামা খোলা হলো, মেয়েটা সম্পূর্ণ উলঙ্গ হয়ে গেল, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত কোনো কাপড় নাই। আবু জাহেল চিৎকার করে বলল, আয় আয়, এখনো সময় আছে। এ বলল, না না, তুমি তো জানো আমার পক্ষে সম্ভব নয়। অমনি আবু জাহেল তরোয়াল নিয়ে মেয়েটার ডান স্তনে মারলো, সাতুন সাদিদুন, ডান স্তনটা কেটে গেল, ঝরঝর করে রক্ত পড়ে। মেয়েটার মা কেঁদে উঠে বললে, মা তৌরাত পড়লি, ইনজিল পড়লি, জব্বুল পড়লি, কতজন তোকে বিয়ে করার জন্য I love you বললো, তুই আপসেট করলি না। ও মারে, তুই কেন মোহাম্মদের দলে গেলি, মোহাম্মদের কলেমা কেন পড়লি, তোর এই অবস্থা? মেয়েটি বলছে, মা দূর দূর, তুমি কি জানো না আমি আল্লাহ নামের বীজ বুনেছি রে, এবার মনের মাঠে ফলবে ফসল বেচবো জানি কেয়ামতের হাটে। মা তুমি তো জানো না, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তোমার রক্ত, তোমার জীবন, তোমার জৈবন, তোমার মন, তোমার প্রাণ, তোমার দেহ সব আল্লাহকে দেবে, তার বিনিময়ে বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ জান্নাতের বিনিময়ে ক্রয় করে নেবে। আমার বন্ধুরে, দোস্তরে, জেনে রেখে দিও বন্ধু, আজ মুসলমান তুমি কেন মার খাচ্ছ? আমি ওই আমি ওই ইউরোপের প্রতিবেদনগুলো দেখি, আফগানিস্তানের প্রতিবেদনগুলো দেখে মনে মনে করি, হায় রে মুসলমান, তিন হাজার মুজাহিদ যখন তারা মুতার প্রান্তে যাচ্ছিল, রাতের বেলায় পারস্যের মহারাস নগরের ধারে যখন এলো, নদীটার নাম হলো টাইগ্রিস ইউফ্রেটিস। সেই নদীটা ছিল এগারো মাইল চওড়া। সাহাবী জিজ্ঞেস করলেন, হে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলো আজকের যুদ্ধের অভিযান এই পর্যন্ত রাখবে না বিশাল নদী পাড়ি দিবে? চিল্লায় বললেন, আকাশের মালিক কে? তো বলছে আল্লাহ। জমিনের মালিক কে? বলে আল্লাহ। নদীর মালিক কে? বলে আল্লাহ। আমাদের মালিক কে? বললো আল্লাহ। তো সবার মালিক যদি হয় এক আল্লাহ, সেই আল্লাহর উপর ভরসা করে দরিয়ায় সাঁতার দাও। সবাই যখন বলল আলহেমনা আল্লাহুম্মা আলহেমনা মারাশিদ আমরিনা ওয়াইজনা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, ঘোড়ার লাগাম ধরে মারলো চাবুক ঝাঁপিয়ে পড়ল দরিয়ার বুকে বাঁধ। সমস্ত ঘোড়াগুলো সাঁতরে দরিয়ার ওই কিনারায় যখন পৌঁছে গেছে, কারোর এক গোলা পানি, কারোর এক বুক পানি, কারোর এক কোমর পানি, কারোর এক হাঁটু পানি, বুক পড়া দিয়ে শুয়ে আছে, স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে। সারা রাত তুফানের ধাক্কাতে কেউ ডুবে গেল না, কেউ মরে গেল না। বন্ধুরা আমার, মহান আল্লাহ পরিকল্পনা দেখো। আল্লাহ বলছেন ওয়াশামসি ওয়াদুহাহা ওয়াল কামারি ইজা তালাহা। হে আকাশের সূর্য রে, হে আস্তে আস্তে দিকে দিকে ওঠ, চাঁদ তুই আকে দেখা দিকে দহল, অন্যাহার দিন আকে আস্তে আস্তে এগিয়ে যা, রাত আস্তে আস্তে বিদায় হও। আমার নবীর সাহাবীরা উঠে একই জামাতে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। একসঙ্গে তিন হাজার মুজাহিদ ফজরের নামাজ জামাতের সহিত পড়েছে। বলুন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করছে কারোর কিছু পানিতে ডুবে গেছে কি দেখো, সবার পকেট হাতড়ে দেখছে, যার যা ছিল সব আছে, শুধু একজনার একটা খুরি বাটিটা অসতর্ক মুহূর্তে নদীতে পড়ে গেছে। দরিয়াকে বলা হলো, ইয়া আইয়ুহাল বাহরু নাহানু আসহাব রাসূলুল্লাহ, হে দরিয়া, আমরা আল্লাহর নবীর সাহাবী বলতেছি, আমাদের বাটিটা ফিরিয়ে দে, আমরা মুজাহিদ। নাহানু আসহাব রাসূলুল্লাহ, আল্লাহর নবীর সাহাবী। দরিয়া মানুষের কথা শুনে ঘোড়ার খাওয়া ছোলা বাটিটা ফেরত দিয়ে দিল। ইতিহাস সাক্ষী দেয়, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস। ও মুসলমান, তাহলে আজ ফিলিস্তিনের মাটিতে মার খাচ্ছ কেন? পিটুন খেয়ে খেয়ে আজ তোমাদের এই দুর্দশা কেন? তাদের কাছে কি ছিল, তোমার কাছে কি নেই? এই ভারতের মাটিতে মুসলমান তুমি রাজত্ব করেছো সাতশো আটশো বছর, তাদের কাছে কি ছিল, এখন তোমার কাছে কি নেই? তুমি রাজা হয়েছিলে, এখন প্রজা হয়ে থাকতে পারবে না কেন? জানতে চাই, তাদের কাছে যা ছিল তোমার কাছে তা নাই। মসজিদ হয়েছে পাকা, ইমানদার হয়ে গেছে ফাঁকা। তখন লোকের দাড়ি ছিল না, ইমান ছিল। এখন দাড়ি বেড়ে গেছে, ফন্টুস দাড়ি। কি দাড়ি? এখানে কুটিন করে দে, ফন্টুস দাড়ি। চুলের ভেড়াটা দেখলে বুঝতে পারবে। দাড়ির সংখ্যা বেড়ে গেছে, ইমানের সংখ্যা কমে গেছে। যে বছর আল্লাহর নবীর সব থেকে বড় দুঃখের বছর, আল্লাহর নজর সব থেকে বেদনার বছর, সেই বছরে নবীর বড় আব্বা আবু তালেব মরে গিয়েছিল। আবু তালেব মরে যাবার কয়েকদিন পরে নবীর বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছিলেন। বেদনায় নবী আমার ভেঙে পড়লেন। সতেরো দিন আল্লাহর নবী নীরবতা পালন করেছেন। কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নবী বাল্লিগ, হে রাসূল তাবলীগ করো, দিনের দাওয়াত দাও। কোরআন যখন নাযিল হলো, কোরআন সঙ্গে সঙ্গে নবী কোথায় আর দিনের দাওয়াত দেবেন, ভাঙনা মনে মনস্কামনা পূর্ণের জন্য তায়েফে গিয়েছিলেন। হাদিসের পাতা খুঁজে দেখুন, তায়েফবাসীকে বলল, তায়েফবাসী, এই দেশে আমি ছোট থেকে লালন পালন হয়েছি, আমি আল্লাহর নবী নির্বাচিত হয়েছি, নির্ধারিত হয়েছি, তোমরা বোধপুরস্তি ছাড়ো, তোমরা পূজা পার্বণ ছাড়ো, মদ ঘুষ ছাড়ো, এক আল্লাহর ইবাদত করো। এই কথাটা বলার কারণে তায়েফের লোকেরা তাকে মেরেছিল, তায়েফের লোকেরা গলা ধাক্কা দিয়েছিল, কপাল ফেটে গিয়েছিল, গা ফেটে গিয়েছিল, গায়ের জামা ছিঁড়ে গিয়েছিল, পাথরের বৃষ্টি বর্ষণ করেছিল। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, পুষ্যপুত্র জায়েদ বললেন, নবী বাড়ি চলুন। নবী বললেন, কার কাছে আর যাব? চতুর্দিকে কাফেররা করতালি দিচ্ছে, আমি কাকে মুখ দেখাবো? আমার খাদিজা নাই যে সান্ত্বনা দেবে, আমার বড় আব্বা আবু তালেব নাই যে আমাকে সান্ত্বনা দেবে। বলে, ইয়া রাসূলুল্লাহ, কেউ না থাকুক, আপনার চারটে মেয়ে তো আছে। আল্লাহর নবীকে নিয়ে যখন মক্কায় ঘুরে আনলো, গোটাই শরীরে জামাতে রক্ত। হযরতে মা যায়নাব বাবা বাবা বলে কাঁদতে লাগলো, উম্মে কুলসুম বাবা বাবা কাঁদতে লাগলো, রকিয়া বাবা বাবা বলে কাঁদতে লাগলো। অঝর নয়নে কাঁদতেছে বিটিগুলো। মেয়েদের দয়া খুব, মেয়েদের দয়া খুব নরম, মেয়েদের দিল। কিন্তু ফাতেমা খাতুনে জান্নাত না কেঁদে চুলার উপরে হাঁড়ি বসিয়ে দিলেন। হাঁড়িতে পানি টকবক করে ফুটছে, আরেকটা হাঁড়িতে কিছু জাইতুনের তেল গরম করতে লাগলো। পানি গরম হয়ে গেল, তেল গরম হয়ে গেল। আল্লাহর নবীর হাতটা ধরে টানতে টানতে খাতুনে জান্নাত ফাতেমা ঢুকে গেলেন ঘরের ভিতরে, দরজা লাগিয়ে দিলেন। ও ইমাম হাসান ও হুসাইন বিশাহাবি আহলিল জান্নাহ ও ফাতেমা বিনত মুহাম্মদ, যা তোমরা নিশ্চয়ই খুতবাতে শুনেছো, ইমাম সাহেব কি সুন্দর করে বলে, কিন্তু মানে বুঝো নাই, তাই নাক ডেকিয়ে ঘুমিয়েছো। আল্লাহর নবী তাজদার মদিনাকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে দরজা লাগাইয়ে দিলেন। দেওয়ার পরে নবীর মাথাটা নিজের কোলের ওপর করে রাখলেন। কার মাথাটা?
এ কার মাথাটা? তো নবী কে ওর? আব্বা। কোনদিন আপনার কপালে ভাগ্য হয়েছে মেয়ের কোলে মাথা দেওয়া? বাপ হতে পারুনি, এম এ পাস, বিএ পাস, গোষ্ঠী পাস করিয়েছ, কুড়ি হাজার টাকা মোবাইল কিনে দিয়েছো, কিন্তু কাজে লাগাতে পারোনি। আদর্শ দেখো, ফাতেমা খাতুনে জান্নাত নবীর মাথাটা নিজের উরুর ওপর শুইয়ে নিলেন, কোলের ওপর নিয়ে নেকড়াকে পানিতে ভিজালেন। পানি ভিজে যাবার পরে নেকড়া নিচড়ে নবীর ক্ষত জায়গায় চেপে ধরলেন, নান্না মাথা ফেল করাও, ক্ষত জায়গায় চেপে ধরে নবীর একটু আনন্দ বোধ হয়। ফাতেমা আকাশের দিকে মুখ তুলে কাঁদে আর বলে, ওগো আল্লাহ, তোমার কুদরত বোঝি না, ওগো আল্লাহ তুমি বলো তোমার নবী ইব্রাহিম বড় না আমার আব্বা তোমার কাছে বড়? ওগো আল্লাহ, তোমার নবী ইব্রাহিমকে আগুনে ফেলে দিল নমরুদ, ইব্রাহিমের জন্য তুমি আগুনটা ফুলের বাগান করে দিলে আল্লাহ গো। আর আমার আব্বা তায়েফে গেল তোমার দিনের দাওয়াত দিতে, আর এত পাথর মারলো, তুমি সেই পাথরটা যদি ফুল করে দিতে গো আল্লাহ, আমার আব্বার কপাল ফাটতো না। ও গো আল্লাহ, তোমার নবী মুসা তার কওমকে নিয়ে নীল নদ পার হয়ে গেল, তুমি মুসার জন্য ফাসা কও না ফেরাউনা রাসূলা, তুমি হযরতে মুসাকে ফেরাউন থেকে বাঁচাবার জন্য নীল নদের রাস্তা বানিয়ে দিলে গো আল্লাহ। বলো আল্লাহ, তোমার নবী মুসা বড় না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বড়? ওগো আল্লাহ, আমার আব্বার মেরে গায়ের জামা ছিঁড়ে গেল, রক্ত ঝরে গেল, মুসার জন্য যদি নীল নদের রাস্তা বানাতে পারো, আমার আব্বার জন্য আল্লাহ তুমি পাথরটা যদি তুলা করে দিতে, আমার আব্বার কপাল ফাটতো না, আমার আব্বার রক্ত ঝরতো না। আল্লাহর নবী ফাতেমাকে বলছে, মা রে, অমন করে দোয়া চাইতে হয় না। ফাতেমা কেঁদে উঠে বললেন, বাবা চুপ করো, চুপ করো, তুমি তো বাবার স্বাদ কোনোদিন জানো না, তুমি কোনোদিন বাবা বলে ডাকোনি, বাপের কোলে কোনোদিন বসনি, বাপ কোনোদিন তোমাকে চুমো খায়নি, তুমিও বাপের চুমো কোনোদিন পাওনি, কোনোদিন বেটা বলে তোমার বাপ ডাকেনি, আর কোনোদিন আব্বা বলে তোমার কলেজা ঠান্ডা হয়নি। ওগো বাবা জান, আজকে যদি তোমার সামনে তোমার বাবা আব্দুল্লাহকে কেউ মাথা ফাটাতো, তুমি বুঝতে পারতে বাপের কি জ্বালা। ওগো আব্বা, আজ সতেরো দিন হলো মা বেঁচে নাই খাদিজা। আব্বা গো, তোমার যদি কিছু হয়ে যায় তোমার ফাতেমার কি হবে, তুমি কি একটু ভেবেছো গো আব্বা? ও গো আব্বা জান, তুমি বাপের মর্ম জানো না, কাউকে তো মারেনি, মেরেছে ফাতেমার আব্বা। হাদিসে এসেছে ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায় ইনকাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা হলো সাদগায়ে জারিয়া, কেউ যদি মসজিদ বানায়, কেউ যদি মাদ্রাসা বানায়, কেউ যদি ঈদগাহ বানায়, আল্লাহর নবী বললেন কবরে শুয়ে শুয়ে কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবে। আজকের বলি, এই কুমেদপুরের মাটিতে এমন কোন লস্করে তাইয়্যেবা, এমন কোন মর্দে মুজাহিদ, এমন কোন মুমিন মুত্তাকিন তার বাবার মায়ের জন্য দশটা হাজার টাকা কুরবানি করবে। আর সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল উমর। বিবিকে নিয়ে গেছো মালদা হয়, মাথার ছবি হয়, পেটের ছবি হয়, বুকের ছবি হয়, কিডনির ছবি হয়, এই প্রেশার ওই প্রেশার, কুড়ি হাজার টাকা ভর ভর করে বেরিয়ে যায়, এত নেকি পাবেন না। আর আজকের বলি আল্লাহর কসম, মাছ খাও মাংস খাও, হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তা দান করিলে কেয়ামতে পাবে। দশটা হাজার টাকা দেওয়ার মতো কেউ একজন আছেন? এই বাসুদেবপুরের সুর দশর জমিনে এই মাদ্রাসা নিজামিয়াকে রক্ষার খাতিরে, এই মাদ্রাসা নিজামিয়া আলিয়াকে রক্ষার খাতিরে আছেন কেউ বীর? উঠবেন না। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিন আসফালি মিনান নার, মুনাফিকের জায়গা হবে জাহান্নামের নিচে। জাহান্নামীরা হাঁকবে, মুনাফিকের মুখে গিয়ে পড়বে। কেউ মুনাফিক হবেন না, দিতে না পারেন বসে থাকেন। आइए इधर आइए भाई साहब, जल्दी से आओ, बंगाली प्यार करेंगे। নারায়ে তাকবীর। কোথায় বাড়ি?
এইখানে
দশ হাজার তা কিছু হাতে দেন।
কি করেন? যাইতে
ওটাই তো আমি চাইছি রে ভাই। আমাকে আমাকে বারবার আমার ডাক্তার ভাই ফোন করছে, আমি বললাম আসছি, আমি আজকের কালকে দূরে ছিলাম, এসে আমার এক বন্ধু আমাকে রিসিভ করে নিয়ে গেল। আমি ওই তিমিরপুরায় গেলাম, ওখানে একটু খেয়ে আরাম করছে, আমি ঠিক টাইমে যাব। আমার ভাই শুধু বারবার ফোন করছে, আমি যাচ্ছি রে ভাই। এসে বলতেছে যে কখন টাইম দেবে, আমি লোক চলে যাবে তখন আমাকে দিয়ে কি করবে। আমি খেতে পয়সা নিই ভাই, ফাঁকি দেওয়ার লোক আমি নয়। আর আমি বলি না যে অসুস্থ শরীর খারাপ দু মিনিট বলবো, ও আমার ঘর ঘরে অভ্যেস নাই। আমার কথা হলো ট্রাক্টর বা করে বাইব ঘাস জাকার থাক।
যে দান করে ওর কলজে ঠান্ডা হয়, আর মোনাফেকের বুক ফুতুর ফুতুর করি, কি হলো রে কি হলো রে, তোর টাকা তোর বউ নেবে, তোর বেটা ধরা পড়বে তখন জরিমানা দিস। আমার যুবক এডাল উদীয়মান যুবক, তিনি হাসতে হাসতে এলো এখানেতে, দশ হাজার টাকা দিল মাদ্রাসা বানাতে, কবুল করে নাও গো খোদা তুমি গভীর। এই আপনারা খুশি না দুঃখী? জোরে বলুন।
হয়ে গেল। আর পার্টনার দিয়েছে দশ হাজার নগদ আর দশ হাজার বাকি।
এ ভাই, তা আমাকে এতক্ষণ পরে গুঁতো মারলে হয়? শোনেন, এখানে শুনুন, এই নতুন জামাইয়ের ভুল হয়, নতুন বর ভুল হয়, আমি নতুন, আমার ভুল হবে না? এইখানে আসেন শোনা, আমি না না সত্যি বলছি, কাউকে ছোট করবো আমার উদ্দেশ্য নাই। তো আমার মাওলানা বলতেছেন ওনার পার্টনারশিপ উনি বিশ হাজার দিয়েছে, পঁচিশ হাজার দিয়েছে, তো অন্তত দুনু জোয়ানি কি মাস্তি মেচুর, না তেরা কসুর না মেরা কসুর, তো বলছে ওনার যেন জোড়া হয়ে যায়, তাই বলছেন না না।
ঠিক আছে, দেন আপনি দান করো, আল্লাহর রাস্তা করো।
এই মানুষটাকে তো চেনেন, ইনি আমার হ্যাঁ ঢ্যাট পাগলা, আর পনেরো হাজার টাকা চাইছে ওরা, তা দু হাজার না, ওটা পাঁচ হাজার করে দেন, যান যান।
যতদিন আসি তাহাতে দেন।
আহ যাক শোনা আমার, কি করবেন? ওই জন্য বলি অ্যাসিস্ট্যান্ট গাড়ি চালায়, ড্রাইভার শুধু স্টিয়ার ধরে থাকে। আপনি আমাকে বলবেন তবে তো আমি চাইবো। আমি কি জানি ভাই কার আওকাত কেমন, কথা বোঝেন কিনা? আচ্ছা ডাক্তার ভাইরা আছে, ইঞ্জেকশন দু রকম, একটা সূচ গাড়া করে ইন্টারমাস্কুলার, আর একটা ইন্টারমাস্কুলার সোজা করে। কার টাকা আছে কার মাখনা আছে আমি জানি না। আমার বন্ধুবার তিনি এই মজলিসে দেবে, নগদ পার্টি আছে। কত? আমার ভাই উনি দিয়েছেন দশ হাজার আর পাঁচ হাজার ডিউ লিখলেন, পাঁচ হাজার ডিউ লিখলেন। আরে ভাই ওটা লেখেন না, যেটা পাঁচ হাজার ডিউটা লিখলেন ওনার নামে। শুনে লও, এখনো খাতা ধরেনি, বর চলে গেল, ইয়াদদাস্ত খাতায় সই নাই।